তো বন্ধুরা কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি ছোট্ট ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি pant cutting পায়জামা। এর আগে আমি প্যান্ট কাটিংয়ের তিনটা ডিজাইনের কথা বলেছিলাম। তিনটা ডিজাইন বলতে একটা pant cutting সম্পূর্ণ রাবার দিয়ে হয়, আর একটা pant cutting সম্পূর্ণ ফিতা সিস্টেম, আর একটা pant cutting হয় যে সামনের যে অংশ সেই অংশ থাকবে বেল এবং পিছনের অংশ রাবার থাকবে। তো আমি আজকে আপনাদেরকে সেই যে অরিজিনাল যে pant cutting যেটাকে আমরা বলি সামনে বেল এবং পিছনে রাবার, তো সেটা কীভাবে কাটবেন তার একটি ধারণা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদেরকে এইটার বেলটা কীভাবে আপনারা লাগাবেন এবং সাইডে এটার চেইন হবে, তো এই চেইন এবং বেলটা কীভাবে বানাবেন আপনারা ঘরে বসে একদম টেইলার্সের স্টাইলে, তো সেটা আমি ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি কাটিং টেবিলে আমরা দেখি।
তো বন্ধুরা প্যান্ট কাটিংটা।
আজকের আমরা জানি প্যান্ট কাটিংয়ের তিনটা ধরন আছে, যেমন একটা ধরন সম্পূর্ণ রাবার সিস্টেম, একটা সম্পূর্ণ ফিতা সিস্টেম, আর একটা হলো সামনে বেল পিছনে রাবার। তো আজকে আমি সামনে বেল পিছনে রাবার, কিন্তু এটাই কিন্তু প্যান্টের অরিজিনাল কাট। তো এই অরিজিনাল কাটটাই আপনারা কীভাবে একদম সহজ পদ্ধতিতে কাটবেন টেইলার্সে, আর আমরা কিন্তু আরও বিভিন্ন মেজারমেন্টে কাটি। তো আমি আজকে আপনাদেরকে একটা সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে আপনারা যে কোনো সাইজের পায়জামা এই প্যান্ট কাটিং হিসাব করে কাটতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, আপনার কোমরে যে অংশে আপনি রাবার পরেন বা যে অংশে কোমরের পায়জামা যে ফিতাটা যে অংশে গিট্টু দেন সেই অংশ থেকে একটা মাপ নেবেন। মাপ নেওয়ার পরে যদি সেখানে 40 ইঞ্চি থাকে, লম্বা তো আপনার যা আছে সেই অনুযায়ী লম্বা দিবেন। যেমন মনে করেন আমি এটা আজকে 32.5 বা 33 ইঞ্চি ফিগারে কেটে লম্বায় কেটে দেখাবো, কিন্তু এটা 38 ইঞ্চি ফিগারের জন্য এই পায়জামাটা কাটবো। তো আবার যেটা বলতেছিলাম, তো কোমরে আপনার যে মাপটাই আছে তার থেকে 4 ইঞ্চি লুজ ধরবেন হিসাব করে। যেমন মনে করেন আমার কোমর আছে 37, আমার এখানে যে আমি এটা কোমর যেটা কাটছি আজকে এটা কোমর আছে 37। তো আমরা জানি যে প্যান্টের সামনা পাটটা একটু ছোট হয় এবং পিছনের পাটটা একটু বড় হয়। তো সামনা পাটটা ছোট করার জন্য এবং সামনে যে বেলটা থাকে সেটা থাকে উপরে বাড়তি এবং রাবারটা থাকে পিছনে একসাথে। তো বেল এবং রাবার সম্পূর্ণটা কীভাবে কাটবেন একদম পার্ট বাই পার্ট আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। একটু বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এই ভিডিওর শেষ পর্যায়ে আপনারা এই যে প্যান্ট কাটিং পায়জামাটার বেল এবং রাবার এবং সাইডের চেইনটা কী করে লাগাবেন একদম ঘরে বসে টেইলার্সের মতো করে, তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর শেষ পর্যায়ে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা এখানে মার্কা দিয়ে উপরে 1.5 ইঞ্চি চওড়া আমার যে উপরে যে বেলটা হবে, তো বেলের মাপটা আমরা এখানে বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পরে আমি এটা লম্বাটা নেব 32.5 ইঞ্চি। এবার এখান থেকে 1.5 ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে 11 ইঞ্চি বরাবর দেবো এটার হাইয়ের মাপ।
এবার আসেন এখানে যে লুজটা হবে সেই লুজটা কত কত দেব। এখানে একটু আগে শেপটা দিয়ে নিচ্ছি। এখন ধরেন আমার কোমর আছে এখানে 37 ইঞ্চি, তো 37-এর পরে আমি আরও 4 ইঞ্চি লুজ দেবো। তো লুজটা কীভাবে হিসাব করব, ধরেন আমার যদি 37 থাকে তাহলে 37-এ কত হয়, 37-এর পরে 4 ইঞ্চি লুজ দিয়ে হয় 37, 38, 39, 40, 41। এখানে কিন্তু 41 ইঞ্চি হতে 41-এ আমি যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 10-এ 40-এর পরে আরও কোয়ার্টার ইঞ্চির মতন এখানে লুজ থাকে। তো আমি এই সেই কোয়ার্টার ইঞ্চি 40, 10.25 আর কি, 10.25 হয়, তো আমি এখানে 10.25 ইঞ্চি সামনা পাটের লুজটা দেবো। বন্ধুরা এই একই নিয়ম ফলো করে কিন্তু আপনারও যদি, আপনি যদি মনে করেন 44 কোমর আছে আপনার, তো যেখান বরাবর আপনার ফিতেটা পরেন, কোমরের পায়জামার যে ফিতেটা লাগান সেই বরাবর যদি আপনি 44 থাকে, তো এখানেও ঠিক আপনি 44-এর পরে আরও 4 ইঞ্চি লুজ দিয়ে এভাবে 4 দিয়ে ভাগ করে এখানে এভাবে ঠিক এভাবে কাটবেন। আমি একদম যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা প্যান্ট কাটিং পায়জামাটা বসে কাটবেন। তো এবার আমি এখানে আমার 37 কোমরের পরে আমি 4 ইঞ্চি লুজ দেওয়ার পরে হয়েছে 41, এবং 41কে আমি 4 দিয়ে ভাগ করে যে এক ভাগে যেটা আসে সেটা আমি এখানে দেব। এখানে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে এখানে একটু শেপ দেব, যেহেতু এটা pant cutting অবশ্যই এখান থেকে একটু ন্যারো সিস্টেম হবে। এখান থেকে আর একটু শেপ দিয়ে নেবো, এই যে মানে এটা বাদ, এখান থেকে ঠিক এভাবে একটু শেপ দিবেন। এই হিপের যে কোমরের যে হাইয়ের যে মাপটা দিবেন সেখান থেকে শেপ কাটটাকে এভাবে উল্টো করে ধরে এখানে একটু শেপ দিয়ে নেবেন, তাতে প্যান্টটা একটু স্ট্রেট হবে, এই মানে এটা প্যান্টের কাটটা একটু সুন্দর দেখা যাবে। তো এবার আমরা এখানে দেব, আমার এটা পায়ের মুহুরি হবে 12 ইঞ্চি, তো আমি 12 হলে আমি এখানে দেব 11। তার কারণ আমি যখন এটা হলো সামনের পার্ট, যখন পিছন পার্টটা কাটবো তখন কিন্তু আমার এখান থেকে আরও 1.5 থেকে 2 ইঞ্চির মতন কিন্তু বাড়তি হবে, বাড়বে, তখন আমার এটা 12 ইঞ্চি হয়ে যাবে, কিন্তু এখন আমি এখানে 1 ইঞ্চি কম দেবো। এবার আসেন এখানে হাইয়ের মাপ। হাইয়ের মাপ যদি এখানে আমি যেহেতু আমি 38 ফিগারে কাটছি, তো আমি এখানে দেব 12.5 ইঞ্চি। এই 12.5ই কিন্তু যখন আমি পিছন পাটে কাটবো তখন কিন্তু এটা আরও অনেক কিছু অনেক বাড়বে। তো আমি এখন এখানে দেবো 12.5, যেহেতু এটা সামনা পাট, সামনা পাটের হাইট এইটা একটু কম থাকবে। এবার আমি এখান থেকে একদম মুহুরি পর্যন্ত, যেখানে মুহুরির মাপ আমি এখানে 11 ধরছি, সেই 11 বরাবর থেকে এখানে শেপ কাট দিয়ে এভাবে শেপ কাটের এই অংশ দিয়ে এখানে এভাবে সুন্দর শেপ দিয়ে একটু কাটবেন।
এই তো বন্ধুরা, এখানে আর একটা ব্যাপার আছে, যেমন এটা কিন্তু আমি সম্পূর্ণ সামনা পাটের একটু একটা মাপের একটা আইডিয়া দিলাম। এখন এখানে কিন্তু আমরা জানি সামনা পাটে যে এই যে কাপড়টা আছে, এই কাপড়টাই কিন্তু সম্পূর্ণ এখানে বেলটা হবে না, এখান থেকে কিন্তু বেলটা আর একটু কমে আসবে। তো কমাতে হলে আমার এখানে দুইটা টিকিন দিতে হবে। এই কাপড়টা এখানে দুইটা করে টিকিন থাকবে, এক এক পাটে দুইটা করে। যেমন সামনে দুইটা পাট হবে, তো এই পাশে দুইটা টিকিন হবে এবং এই পাশে দুইটা টিকিন হবে, দুই পাশে চারটা টিকিন হবে। তো চারটা টিকিন আমি এখানে যতটুকু এখানে ডিস্টেন্স আছে এটুক সমান ভাগে ভাগ করে মাঝ বরাবর আমি এখানে দুইটা টিকিন দেব। টিকিনটা 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত নিচে সেলাই নামাবেন, বেশি নামালে কিন্তু আবার এটা টাইট হয়ে যাবে। এই এবার আমরা এটাকে চারোদিক দিয়ে সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা, আমরা জানি প্যান্ট কাটিংয়ের নিচে একটু এখানে চওড়া সেলাই থাকে, একটু মোটা করে। তো আমরা এখানে মোটা করার জন্য এখানে প্রায় 3 ইঞ্চি পরিমাণে বেশি কাপড় রাখবো। এখানটা সমান হয়নি, একটু সমান করে নিতে হবে। এখানে একটু চিহ্ন দিবেন। এবার আমরা হাইটা কেটে নেব। এই এবার এখানে দুটো চিহ্ন দিয়ে নেবেন, যাতে আপনি এই পাটটা, উপরের পাটে মার্কা আছে কিন্তু নিচের পাটে কিন্তু মার্কা নাই, যাতে আপনার নিচের পাটটাও আপনি এখানে একটু একটু দাগ দিয়ে নেবেন, যাতে সমান করে সেলাইটা আসে দুই পাটে। এবার আমাদের সামনা পাটটা কাটা শেষ। তো আমি এটাকে যাতে একটু নড়াচড়া না করে, কারণ এটা রেখেই আমি পিছন পাটটা কাটবো, সে কারণে আমার এটাকে একটু পিন আপ করে শক্ত করে নিতে হবে। আমাদের সামনা পাট কাটা শেষ, এবার আমরা পিছন পাটটা কাটবো। তো বন্ধুরা, এখন এই সামনা পাটটা আমরা যেটা আগে প্রথমে কেটেছি, ঠিক সামনা পাটটাকে এই যে বাকি যে কাপড়টা থাকবে 2.5 গজের প্রথম পাটটা সামনের পাটটা কাটার পরে পিছনের পাটটার উপরে এই কাপড়টার উপরে সম্পূর্ণ এই পাটটাকে এভাবে রাখবেন, একটু এদিকে আনবেন। এখান থেকে এখানে যে বেলের যে মাপটা হবে সেই মাপটা এখান থেকে বাদ দিয়ে দিবেন। যেমন ধরেন এখানে 1.5 ইঞ্চি পর্যন্ত আমার এটা বেলের মাপ, তো এখান থেকে আমি এখানে একটা মার্কা দিয়ে নেব। আচ্ছা, এই এখন এখানে আপনার রাবারের জন্য একটু কাপড় রাখতে হবে। আমরা জানি যে রাবার যতটুকু ভাঙ্গার জন্য রাবারে কাপড় দরকার হয়, এখানে আমি প্রায় 2 ইঞ্চি পরিমাণে সেই কাপড়টা এখানে বেশি রাখবো। বেশি রাখার পরে এই দিক থেকে দেখেন, এদিক থেকে এখানে প্রায় এই যে এই দিক থেকে 2 ইঞ্চি পরিমাণে এখানে কাপড় বেশি রাখবেন। এখান থেকে হাইটাও এখান থেকে 2 ইঞ্চি পরিমাণে, 2 থেকে 2.5 ইঞ্চি, এখানে 2.5 ইঞ্চি পরিমাণে হাইটা সামনের দিকে বাড়বে এবং এদিক থেকে সম্পূর্ণটায় প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণে এখানে কাপড়টা অতিরিক্ত থাকবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণটা মার্কা করে দেখাচ্ছি। এখন ঠিক আগে যেখানে মার্কা দিয়েছিলেন সেই মার্কা বরাবর এখানে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এখান থেকে ধরেন আমি এখানে আইডিয়া করে আপনাকে 2 ইঞ্চি বললাম, 2 ইঞ্চি বরাবর এভাবে আর একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এখান থেকে আবার এই যে হাইয়ের যে দাগ, সেই দাগের বরাবর এদিকে যাবেন। এখানে ধরবেন, যেহেতু আমার 38 এটা আমার ফিগার, তা আমি এখানে দেব 15 ইঞ্চি। এই যে এখানে দেবো 15 ইঞ্চি, 15 ইঞ্চি। এটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু একটু ছোটো আছে, এটা একটু বড় হবে, কারণ এটা পিছনের পার্ট, এই হাইটা একটু বড় থাকবে। 15 ইঞ্চি দেওয়ার পরে এখানে আমি এটা আমার মুহুরি ছিল 12 ইঞ্চি, তো 12 ইঞ্চি বরাবরই এখানে দাগ দেওয়ার দরকার নেই, কারণ এখানে আপনি আইডিয়া করে এখানে 1 থেকে 1.5 ইঞ্চি মতন কাপড় বেশি রাখবেন। তো এবার এখান থেকে যেখানে হাইয়ের দাগ দিয়েছেন সেখান থেকে একদম এই মুহুরির দাগের সাথে এভাবে মিলিয়ে দিবেন। তো বন্ধুরা এই যে পিছন পাড়ের মার্কা দেওয়া আমার কমপ্লিট। এবার আমরা এই পাশ দিয়ে একদম সমান সমান করে কাটবো, কিন্তু এই পাশ দিয়ে যেখানে আমি যে বেশি কাপড়টুক রেখেছি এই কাপড়টুক রেখে এই সামনা পাটটা কেটে নেব। এখানে আমার রাবারের সেলাই হক সহকারে থাকবে, এখানে 2 ইঞ্চি বেশি রাখবো আমি। এখান থেকে একদম সমান সমান করে কেটে নেব, এদিক থেকেও একদম সমান থাকবে, এই দুই পাশ সমান থাকবে, শুধুমাত্র এই পাশটা দিয়ে এই তিনও পাশ সমান সমান, সরি এই পাশ এবং এই পাশ সমান থাকবে। এখান থেকে 1.5 ইঞ্চির বেলের মাপটা বাদ দেওয়ার পরে এখানে 2 ইঞ্চি কাপড় থাকবে এবং এখান থেকে আপনার 2 ইঞ্চি এটা বেশি থাকবে। এবার ঠিক এভাবে রাউন্ড করে এটা সমান করে কেটে নেবেন। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যতটুকু আপনার সেলাইয়ের জন্য লাগবে। এবারে একদম এখান থেকে সরাসরি কেটে নেবেন।
এই তো বন্ধুরা, এখন এখানে একটা জিনিস ফলো করার বিষয় আছে, আপনার এটা মুখস্থ করতে হবে। সেটা হলো যে আমি এখানে যে লুজের মাপটা বললাম, এইটা আপনাকে সবসময় মুখস্থ রাখতে হবে। যদি এই লুজের মাপে কোনো ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু প্যান্ট কাটার পরে দেখবেন যে আপনি আর পরতে পারতেছেন না। এই দেখেন এখন এখানে এই যে একটা পার্ট ছোট হয়ে গেছে, একটা পার্ট বড় হয়ে গেছে, এবং এই যে পিছনের পার্টটা এইটা হবে রাবার, এবং এই যে পার্টটা যেটা টিকিনের দাগ দেখতে পাচ্ছেন প্রথমে যেটা আমি কেটেছি এটা হবে বেল। তো আমরা এটাতে এখন এখানে একটা বেলের মাপের প্রয়োজন আছে। বেলের মাপটা কীভাবে নেবেন, যেমন মনে করেন আপনার কোমর যদি থাকে, আমার এটা 37 ইঞ্চি কোমর, আমি এখান থেকে দেখাচ্ছি, যেহেতু আমার 37 ইঞ্চি ফিটিং কোমর, তো আমি এখান থেকে 7 ইঞ্চি পরিমাণে আমি এখান থেকে বাদ দিয়ে দেবো, তাহলে কত হয় 30। তো 30-এ আমি আবার এখানে বেলে এবং রাবারে ডিভাইড করে নেব। যেমন 30-এর অর্ধেক অর্ধেক কত হয়, 15 হয় বেল এবং 15 হয় রাবার। তো আমি কি করব, এখানে 17 ইঞ্চি বেল দেব, কারণ আমরা জানি যে পিছনের রাবারটা টানলে বড় হয়, কিন্তু বেল কিন্তু টানলে আর বড় হয় না। তো আমি এখানে 30-এর থেকে 17 দেব বেল এবং পিছনে যে রাবার সে রাবার দেব 13 ইঞ্চি। তো বন্ধুরা এখানে এই দেখেন, এখানে আমি একটা বেল ব্যবহার করছি, এটা কিন্তু অরিজিনাল প্যান্টের বেল। আমরা ছেলেদের প্যান্টে যেটা ব্যবহার করা হয়, আপনার এরকম রুল কিনতে পাবেন আপনারা বাজারে, এরকম কাটা থাকে একদম বেলের মাপ করে, এটা আপনারা কিনে এভাবে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার কাছে এটা না থাকে, আপনার কাছে বকরুম থাকে, সে বকরুম দিয়েও আপনি কিন্তু এই বেলটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এখন আমরা এই বেলটা কীভাবে আপনারা তৈরি করবেন প্যান্টের সাথে, এটা সম্পূর্ণটা লাগিয়ে একদম আমরা কারখানা থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা কারখানায় এখন চলে যাই।
তো বন্ধুরা, প্রথমে আমরা সামনা পার্ট দুইটা এবং পিছন পার্ট দুইটা একসাথে হাই জুড়ে নেব। আগে হাই বরাবর থেকে দুইটা আগে বন্ধ করে দুইটা চারটাকে দুই পার্ট করে নেব, সামনা পার্ট দুইটা একসাথে এবং পিছন পার্ট দুইটা একসাথে। তারপর আমরা সামনে পার্টের টিকিনগুলো দিয়ে আগে বেলের যে পদ্ধতি আছে বেলটা আগে আমরা লাগাবো। তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমরা লাগাচ্ছি।
তো বন্ধুরা এবার আমরা কি করব, এবারে দুইটা পার্ট জোড়ার পরে আমরা দুইটা পার্টকে আমরা এক পার্টে করব, মানে রাবার লাগানোর যে চেইন লাগানোর যে সাইডটা আছে এবং রাবার যে পাশে হবে সেই পাশটাকে আমরা একসাথ করে চেইন এবং রাবার লাগানোর জন্য উপযুক্ত করার জন্য সাইডের যে সেলাইটা আছে সেই সাইড সেলাই থেকে বন্ধ করে নেব। সামনা পার্ট এবং একটা পিছন পার্ট, এবং আবার ডান পাশের একটা সামনা পার্ট একটা পিছন পার্ট, এবং ঠিক একই রকমের বাম পাশের সামনা পার্ট একটা পিছন পার্ট একটা।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবার জন্য শুভকামনা রইল।